প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। জামিয়া ইসলামিয়া দারুল উলুম মহিলা মাদ্রাসা নোয়াখালী ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়া ইসলামিয়া দারুল উলুম মহিলা মাদ্রাসা নোয়াখালী নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সঠিক আকীদা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাতের বাস্তব অনুশীলন, দেশের সুনামধন্য ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে পরিচালিত, বিদেশে অবস্থানরত বা কর্মব্যস্ত অভিভাবকগণের সন্তানদের অভিভাবকত্ব গ্রহণ, প্রহার নয় বরং সহানুভূতি ও উৎসাহ প্রদানের মাধ্যমেই পাঠদান, ক্লাসের পড়া ক্লাসে আদায় ও দুর্বল ছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, আরবি, হাদিস, ফিকহ এর পাশাপাশি প্রয়োজনীয় বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি সমান গুরুত্ব প্রদান। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এর তত্ত্বাবধানে পরিচালিত মহিলা মাদ্রাসার সিলেবাস অনুযায়ী পাঠদান ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন, কোলাহল মুক্ত, মনোরম পরিবেশ ও রুচিসম্মত খাবারের ব্যবস্থা, সম্পূর্ণ সুদক্ষ ও অভিজ্ঞ মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান এবং আবাসিক পরিচালনা ও কঠোর নিরাপত্তার ব্যবস্থা, সাপ্তাহিক জলসার মাধ্যমে সংস্কৃতি চর্চা ও মেধা বিকাশের সুব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা ডে কেয়ার ব্যবস্থা। আপনার সন্তানকে কোরআনে হাফেজা এবং সঠিক দ্বীনি ইলম শিক্ষা দিয়ে হক্কানি আলেমা বানাতে আমাদের সাথে যোগাযোগ করুন। অফিস জামিয়া ইসলামিয়া দারুল উলুম মহিলা মাদ্রাসা নোয়াখালী। জামিয়া ইসলামিয়া দারুল উলুম মহিলা মাদ্রাসা, ডলার বিদ্যান, লক্ষ্মীনারায়ণপুর, মাইজদি সদর, নোয়াখালী। ভর্তির জন্য বিস্তারিত জানতে প্রয়োজনে কথা বলুন মোবাইলে zero one seven four seven six two five four double eight.
একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমলে নামায় অর্ধেক জমারায়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।